কেমিস্ট্রি রসায়ন প্রথম পত্রের, যেখানে আমরা পাঠ্য বইয়ের যে এমসিকিউ যে মূল লাইনগুলো সেগুলো দেখতেছি। তো সেখানে আমি আজকে যে যে জায়গায় এখন দেখতেছি সেটা হচ্ছে যে কিছু গান, এই রাসায়নিক বিক্রিয়া, যেখান থেকে কেফি বের করা, কেসি বের করা এগুলো দিয়েছে। তো এগুলো একটু দেখতে হবে। বেসিক ক্লাসটা কেফি কেসি গত ক্লাসও রিডিংয়ে বলেছি। আজকে আমি যে জায়গাটা যাব সেটা হচ্ছে সাম্যধ্রুবক কেসি, এটা তাৎপর্য মানে সিগনিফিকেন্স অফ কেসি। তো এটা হচ্ছে যে তিনটা মূল জিনিসে কাজ করে কি কি, একটা হচ্ছে বিক্রিয়াটির ব্যপ্তি বিচার করা যায় এই সাম্যধ্রুবকের মাধ্যমে। তাৎপর্য বলতে এটার মাধ্যমে তুমি কি কি ধারণা পেতে পারো বা এটা কি কি ধারণা দেয় আর কি। এটার মাধ্যমে প্রধানত তিনটা জিনিস জানা যায়। বিক্রিয়াটির ব্যপ্তি বিচার, মানে ব্যপ্তি বলতে কতক্ষণ বিক্রিয়াটা হবে না হবে সেটা, বিক্রিয়াটির দিক সম্বন্ধে মানে বিক্রিয়াটার ডাইরেকশন চেঞ্জ হবে কিনা, কতক্ষণ ডান দিকে যাবে কতক্ষণ উল্টা দিকে বা বাম দিকে ঘটবে সেটা। এবং আরেকটা হচ্ছে বিক্রিয়ার প্রাথমিক ঘনমাত্রা থেকে সাম্যাবস্থা মিশ্রণের উপাদানের ঘনমাত্রা গণনা করতে পারবে, মানে আমার উৎপাদের এবং বিক্রয়কের ঘনমাত্রা গণনা করতে পারবো। গণনা করার সুবিধা কি, যখন আমি দেখবো যে আমার উৎপাদের ঘনমাত্রা কম, সেক্ষেত্রে উৎপাদের ঘনমাত্রা বাড়াতে হলে আমাকে কি কি করতে হবে, তাপমাত্রা বাড়াতে হবে কিনা কমাতে হবে, চাপ কী করতে হবে, কমাতে হবে নাকি বাড়াতে হবে, এক্সেট্রা এক্সেট্রা, এগুলো সম্পর্কে ধারণা পাওয়া যাবে। তো এগুলোই এখানে একটু ডিটেলসে বলছে, তো এগুলো অবশ্যই একটু দেখে নিতে হবে। এবং এখানে একটু ম্যাথের মাধ্যমে একটা দেখালো যে কেসি এর মানে এত হলে কী হয়, ব্যাখ্যা করছে। আমি ব্যাখ্যাগুলো এই জন্যই একটু গুরুত্ব সহকারে পড়তে বলতেছি, কারণ অনেক সময় অনুধাবনমূলক প্রশ্নের উত্তর কোনো লাইন থেকে না, অনুধাবনমূলক প্রশ্ন তো সেই ভালো দিতে পারবে যার কাছে হচ্ছে যে বইটা একটু ভালো করে পড়ে, মানে বেসিক জায়গাগুলো একটু ভালো করে পড়ে। তো এই জায়গাগুলো একটু পড়তে হবে। দেখা গেছে 5-6টা পেজ একটা এমসিকিউর জন্য 5-6টা পেজ পড়তে হচ্ছে, 6টা পেজ পড়তে হচ্ছে, তো এগুলো কিছুই না। এরপরে আসি, এটা বলে ফেললাম, এগুলো তো ইয়ে না, ম্যাথ এখানে ছোটো ছোটো যে, আর মনে রাখতে হবে ছোটো ম্যাথ যেটাই সেটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। বড় ম্যাথ এরকম বড় ম্যাথ এমন না যে বড় ম্যাথ গুরুত্বপূর্ণ না, বড় ম্যাথের ছোটো ছোটো অংশগুলো আবার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ আর কি। আর এই এমসিকিউর কথা তো বারবারই বলতেছি, এগুলো অনেক সময় হুবহু এডমিশন টেস্টের ক্ষেত্রে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, হুবহু তুলে দেয়। আর এই কোশ্চেনটা দেখতেই পাচ্ছ, রাজশাহী বোর্ড 2016 সালে এটা দিয়েছে, তার মানে বোর্ড কোশ্চেনও দিচ্ছে এগুলো। এই যে আবার বেশ কিছু এক্সাম্পল এখানে আসছে অনেকগুলা, এগুলো মূল জায়গাটায় যাই। এখানে আছে পানির আয়নিক গুণফল। দেখো আমি অনেকগুলো পেজ এখানে স্কিপ করে আসছি, কারণ সিকিউতে যখন সিকিউর আমি থিওরি আলোচনা করছি তখন একটু ডিটেলসে বা একটু ডিটেলসে আলোচনা করেছিলাম আমি, যাতে করে এমসিকিউর জন্য ওটা হেল্পফুল হয়। আর সিকিউর বেসিক আলোচনা বা থিওরি আলোচনার সময় অনেকগুলো এমসিকিউর কথা বলেছি বা অনেকগুলো এমসিকিউর ডাটা সাবমিট করে দিয়েছি, ঠিক আছে? তো ওইগুলো একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। বইটা আবার একটু দেখানো হচ্ছে জাস্ট বইয়ের ভিতরে কিছু আছে কিনা বা বইয়ের কোন লাইনগুলো পড়তে হবে সেটার জন্য। তার মানে এই নয় যে বই একবার আমাকে খুব ভালো করে পড়তে হবে বা এটা নতুন কিছু নয়, মানে মনে হতে পারে এটা নতুন, বাট এটা নতুন না, এটা পুরোটা পড়ানো হয়ে গেছে, জাস্ট বইয়ের মাধ্যমে সেটা আবার দেখানো হচ্ছে। এখানে বলছে পানির আয়নিক গুণফল বা এটার আরেক নাম হচ্ছে পানির অটো আয়নীকরণ, ঠিক আছে, আয়োনাইজেশন। বিজ্ঞানী কোর্লাস ও হেডউইলার, দুইটা বিজ্ঞানী মনে রাখবা, বিশুদ্ধ পানির পরিবাহিতা নির্ণয় করে দেখান যে অতি বিশুদ্ধ পানি অতি সামান্য বিদ্যুৎ পরিবহন করে, অর্থাৎ একেবারে পিওর পানি, অর্থাৎ এস এবং হাইড্রোজেন, মানে হাইড্রোজেন এবং অক্সিজেন মিশ্রিত যে উপাদানটা সেটাই তো পানি। যখন শুধুমাত্র এই দুইটাই থাকবে পানির মধ্যে আর কিছুই থাকবে না, তার মানে এটা তো সম্পূর্ণ বিশুদ্ধ। এ যখন এই একদম সম্পূর্ণ বিশুদ্ধ হবে, ওই বিশুদ্ধ পানির বিদ্যুৎ পরিবাহিতা একেবারে কম। মানে আমরা যে পানিটা খাই, নলকূপের পানি খাই কিংবা আমরা পানি কিনে খাই, সেখানে কখনোই দেখবে না যে শুধু পানি আছে, সেখানে দেখবে যে লবণের পরিমাণ আছে, এই মানে উপাদান অনেকগুলো। একটা বোতলে যখন তাকাবা, বোতলের কিন্তু পানির মধ্যে কী কী উপাদান আছে ওই বোতলে সেটা কিন্তু বলে দেয়। যেমন আমি যদি এই বোতলটা দিকে লক্ষ্য করি, এই লক্ষ্য করে সেখানে দেখো এখানে কত কী দিছে, এটা একটু ঝাপসা দেখা যাচ্ছে এখনও। দেখো এই পুরো সারটা এখানে দেখা না দেখলে সমস্যা নাই। এই দেখো পুরো একটা সার দিয়ে দিছে যে এখানে কি কি আছে, মানে এখানে শুধুমাত্র পানি থাকার কথা, বাট এখানে শুধু পানি না, অনেকগুলো উপাদান এখানে আছে, লেড আছে, ক্লোরাইড আছে, নাইট্রাইড আছে, মানে এক্সেট্রা এক্সেট্রা। তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে আসলে যে একটা পানি যদি সম্পূর্ণ বিশুদ্ধ হয়, শুধুমাত্র পানিতে পানি মানে হাইড্রোজেন আর অক্সিজেনই থাকে, তখন এটা কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎ পরিবাহী বা মানে মাত্রা অতিরিক্ত বিদ্যুৎ পরিবাহী হবে না, খুবই সামান্য পরিমাণ বিদ্যুৎ পরিবহন করবে। এর মধ্যে অন্যান্য পদার্থগুলো মিশ্রিত থাকে, এটা হয় পানির বিদ্যুৎ পরিবাহিতাকে বৃদ্ধি করে অথবা কমাই দেয়, দুটো একটা করে। এখন এখানে অটো আয়নীকরণ জিনিসটা কি আমি এটা একটু বলি। পানি হলো একটি অতি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, মানে যদি পানি বলতে বিশুদ্ধ পানি বলতে হবে। এতে প্রমাণিত হয় পোলার পানি অণু নিজেই স্বল্প মাত্রায় আয়নিত হয়ে ধনাত্মক ও ঋণাত্মক আয়ন, যেমন একটা হচ্ছে মানে হাইড্রোজেন প্লাস বা iodide ion, hydronium positive ion এবং হাইড্রোক্সিল নেগেটিভ আয়ন, এ দুটো উৎপন্ন করে। একে পানির অটো আয়নীকরণ বলে। মানে পানি যে একটা পজিটিভ এবং একটা নেগেটিভ আয়ন উৎপন্ন করতেছে অথবা এস প্লাস এবং ওএইচ মাইনাস উৎপন্ন করতেছে, এটাই হচ্ছে পানির অটো আয়নীকরণ, মানে পানি নিজেই এটা উৎপন্ন করে।
এটা উৎপন্ন করার জন্য তাকে আলাদা করে কোনো প্রভাবক, এনজাইম টেনজাইম কিছুই দিতে হয় না, সে নিজে নিজেই এই দুটো উৎপন্ন করতে সক্ষম হয়। সেই ক্ষেত্রে পানির আয়নীকরণ বিক্রিয়াকে আমরা লিখি Kw equal, ধ্রুবককে লিখি Kw equal hydrogen plus অথবা হাইড্রোনিয়াম আয়ন পজিটিভ এর ঘনমাত্রা ইন্টু হচ্ছে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রার গুণফল। এটাকে আমরা পানির আয়নীকরণ বলতেছি। এটা পশ্চাৎমুখী এবং উভমুখী বিক্রিয়া দুইটাই চলে, এক্সেট্রা এক্সেট্রা কথাগুলো বলছে। এখানে যে লাইনটার জন্য আমি আসছি সেটা হলো এখানে হাইড্রোজেন প্লাস বা হাইড্রোনিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন দুটারই ঘনমাত্রা হচ্ছে সমান এবং সেটা 10 to the power -7 molar করে। But one condition, it is only for 25 degree Celsius. ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এটাকে রুম টেম্পারেচারও বলে, এটাকে কক্ষ তাপমাত্রা বা রুম টেম্পারেচারও বলে। কাকে? 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে। লিখে রাখতে পারো পাশে চাইলে, যে ডাটাগুলো মাঝে মাঝে পাবা না সেগুলো এখানে লিখে রাখবা। আর আরেকটা জিনিস মনে রাখবা, সাম্য ধ্রুবক হচ্ছে এককবিহীন, এটার কোনো একক থাকে না। ঠিক একইভাবে পানি যেটা আছে, পানির আয়নিক গুণফল তার সেও কিন্তু কি এককবিহীন। ওই যে অনেক সময় যে নিচের কোনটি সঠিক বা নিচের কোনটি সঠিক নয়, এরকম এমসিকিউগুলোতে এটা থাকে। এখানে আরেকটা মহামূল্যবান তথ্য, সেটা হলো 25 ডিগ্রি সেলসিয়াস বিশুদ্ধ পানির মোলার ঘনমাত্রা 55.5 মোলার। এটা পরীক্ষায় এত এত আছে এডমিশনে বলার বাহিরে। কথা বোঝা গেছে কিভাবে 55.5 হয়েছে? সেটা হচ্ছে 1000 gram per litre divided by 18 দশমিক এত। 18 কোথা থেকে আসলো? 18টা আসলে আসছে H2O বলি না, তো অক্সিজেনের হচ্ছে যে আমার পারমাণবিক সংখ্যা কত, ভর কত? 16, হাইড্রোজেন হচ্ছে 1, 2 একে 2, তাহলে 16 যোগ 2 কত হলো? 18 হলো। তো এটা সম্পূর্ণ তো 18 না, কারণ আমার হচ্ছে যে অক্সিজেন 16 দশমিক সামথিং কিছু থাকার কথা, মানে আমি যদি ভগ্নাংশে দশমিকের পর অংশ বিবেচনা করি সেজন্য এটা 18.016। তো যখন আমি 1000কে এটা দিয়ে ভাগ দিব তখন এটা যেটা হবে সেটা আসলে 55.5। তো সেই জন্যই বলছে যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির মোলার ঘনমাত্রা এটা হচ্ছে 55.5। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এখানে একটা লজিক ব্যাখ্যা করছে, ওটা জরুরি, এটা লজিক পড়া জরুরি না, বাট এটা মনে রাখতে হবে এখানে যে কথাগুলো বলেছি। এবার এখানে একটু আসো, পানির কিছু আয়নিক গুণফলের কিছু বৈশিষ্ট্য এখানে দিয়ে দিয়েছে। তো আমি ইতিমধ্যে 25 ডিগ্রি সেলসিয়াসটা বলেছি যে এখানে সেখানে আমাদের পানির আয়নিক গুণফলটা 10 to the power -14 হয়, যেখানে হাইড্রোক্সিল আয়ন বা হাইড্রোনিয়াম আয়নের বা হাইড্রোজেন প্লাস আয়নের ঘনমাত্রা হয় 10 to the power -7 molar করে, ঠিক আছে, আর দুইটার একসাথে 10 to the power -14। এখানে 25 এবং 100 এই দুটা মুখস্থ রাখতে হবে, 25 এবং 100 একদমই মুখস্থ রাখতে হবে। 25 হচ্ছে 1 into 10 to the power -14, 100 হচ্ছে 8.7 into 10 to the power -14, এই দুইটা। আর বাকিগুলো যদি মনে রাখতে পারো অবশ্যই বেস্ট।
যাই হোক, এগুলো থেকে এবার একটু বের হয়ে আসি। এরপরে এখানে আরও কিছু কথা বলছে, জাস্ট ফর রিডিং, এত ডিটেলসে পড়া জরুরি না, তবে রিডিং পরে যদি ভিতরে কিছু আরও পাও অবশ্যই দেখাবা। অম্ল ক্ষারকের বিয়োজন মাত্রার সাথে ঘনমাত্রার সম্পর্ক, এবং সেটা কে দিয়েছিল? অসওয়াল্ডের। অসওয়াল্ড সেখানে একটা সূত্র দিয়েছিল যেটাকে আমরা কি বলি? লঘুকরণ সূত্র। তার মানে লঘুকরণ সূত্র কে দিয়েছে? অসওয়াল্ড। তো সেখানে অম্ল, দুর্বল অম্ল এবং ক্ষারকের বিয়োজন মাত্রার সংজ্ঞা হলো কীরকম, যে 1 লিটার দ্রবণে উপস্থিত কোনো অম্লকে প্রকাশ করা হয় এস এ দ্বারা। এস হচ্ছে হাইড্রোজেন, এ দ্বারা বোঝাচ্ছে সেটা একটা হ্যালোজেন মৌল, মানে ক্লোরিন, ফ্লোরিন, ব্রোমিন এগুলো আর কি, বা একটা ক্ষারক, ক্ষারকের বেস মানে বি দ্বারা প্রকাশ করলো। এর মোল সংখ্যার যে ভগ্নাংশ বিয়োজিত অবস্থায় থাকে তাকে ওই অম্ল বা ক্ষারকের বিয়োজন মাত্রা বলে। মানে আমি একটা দ্রবণে যেই পরিমাণ একটা অ্যাসিড বা একটা ক্ষারক দিলাম, দেওয়ার পর এটাতে সম্পূর্ণ অংশ আমার মিশ্রিত হতে পারে না হতে পারে, বলতে যেই পরিমাণ বা যেই ভগ্নাংশটা বিয়োজিত অবস্থায় থাকে সেটাকে আমরা বলতেছি বিয়োজন মাত্রা। এবং বিয়োজন মাত্রাকে আমরা কী দ্বারা প্রকাশ করি? আলফা দ্বারা। সূত্র যখন আমি শিখিয়েছি, থিওরি পড়িয়েছি, তখন আলফার পরিচয় আলফা দিয়ে ম্যাথমেটিক্যাল টার্মও করিয়েছি, পড়িয়েছি, বেশ কয়েকটা ম্যাথ দেখানো হয়েছে। আশা করি এটা এখন ঝামেলা করবে না। তারপরে শতকরা বিয়োজন মাত্রা দেখিয়েছি, শতকরা বলতে 100 দিয়ে গুণ দিয়ে দিবা, ওটাই শতকরা। এবার আসো অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা কি? সেটা হচ্ছে যে আমাদের বিয়োজন মাত্রার সূত্র আসলে root over of K A divided by C. What is K A, what is C, এগুলো মনে রাখতে হবে। কে এটা হচ্ছে আসলে অম্লের সাম্যধ্রুবক, সি হচ্ছে ঘনমাত্রা। আর আমরা চাইলে এটাকে এইভাবেও লিখতে পারি, সেক্ষেত্রে 1 by root over C, এটাকে আবার প্রকাশ করা হয় কি দ্বারা? আলফা দ্বারা। এই যেগুলো প্রকাশ করলো, এটা হচ্ছে মূলত অসওয়াল্ডের বেসিক সূত্র, যে আমার বিয়োজন মাত্রা, আমি আবারও বলতেছি, বিয়োজন মাত্রা একটা বিক্রিয়ার বা একটা অ্যাসিডের বিয়োজন মাত্রা তার ঘনমাত্রার বর্গমূলের ব্যস্তানুপাতিক। হয়তো কোনো না কোনো জায়গায় লেখা আছে, অবশ্যই এটা মুখস্থ রাখতে হবে, কারণ অনেক সময় কতে বলে যে অসওয়াল্ডের লঘুকরণ সূত্রটির বিবৃত করো। তো সেক্ষেত্রে এটার মূল সূত্র হচ্ছে যে কোনো অ্যাসিড বা কোনো ক্ষারকের যে বিয়োজন মাত্রা সেটা হচ্ছে যে আমাদের ওই অ্যাসিডের ঘনমাত্রা বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আলফা সমানুপাতিক 1 by root over of C. সেক্ষেত্রে আমরা সাম্যধ্রুবক ব্যবহার করি, সেটা কীরকম? রুট কে ব্যবহার করি, এবং ক্ষারের ক্ষেত্রে রুট কে বি ব্যবহার করি। ওকে, এরপরে এটা দিয়ে ছোটোখাটো ম্যাথগুলো একটু শিখবা, কারণ এই যে সূত্রগুলো এখানে দেখতে পাচ্ছ, সূত্রগুলো দিয়ে ম্যাথ আসে। যদি আমি কোনো একটা ঘনমাত্রা, কীরকম প্রশ্ন শোনো, সেটা হলো কোনো একটা দ্রবণের ঘনমাত্রা যদি 4 গুণ করা হয় তাহলে বিয়োজন মাত্রা কত গুণ কমবে বা বাড়বে, বা বিয়োজন মাত্রা কি হবে, বা বিয়োজন মাত্রা এত গুণ বাড়লে ঘনমাত্রা কত গুণ হবে, তাহলে এই যে একটা রিলেশনটা শিখতে হবে। তাহলে আমি যদি ঘনমাত্রা কোনোভাবে যদি 4 গুণ করি, 4 গুণ করি, হ্যাঁ, তাহলে রুট 4 রুট করলে কত হয়? 2, অর্থাৎ 2 গুণ কমে যাবে।
বা আমি যদি একটা ঘনমাত্রা যদি 4 গুণ যদি কমাই, ঘনমাত্রা যদি 4 গুণ কমানো হয়, এটা কমাইছি মানে তার মানে এটা বাড়ছে, অর্থাৎ বিয়োজন মাত্রা তখন দ্বিগুণ বাড়বে। তাহলে আমি এটা 4 গুণ করলাম, তাহলে এটা দ্বিগুণ কেন বাড়বে? এটা 4 গুণ, এটা যদি আমি 4 গুণ যদি কমাই তাহলে এটা 4 গুণ বাড়ার কথা না, বাট আমি বলতেছি এটা 4 গুণ কমালে এটা দ্বিগুণ বাড়বে। কেন? কারণ এটা রুট আছে, 4কে রুট করলে কি হয়ে যাবে? 2 হয়ে যাবে। তো এই যে বেসিক, অনেকে উত্তর কিন্তু 4ই দাগিয়ে ফেলবে, এই জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। বা আমি যদি ঘনমাত্রা 9 গুণ কমাই তাহলে সেই ক্ষেত্রে বিয়োজন মাত্রা 3 গুণ বাড়বে, বা আমি যদি এটার ঘনমাত্রা যদি 9 গুণ বাড়াই তাহলে সেক্ষেত্রে এটার বিয়োজন মাত্রাটা 3 গুণ কমে যাবে। তো এই যে এই কথাগুলো আসলে শিখতে হবে। যেমন এখানে আমাকে আবারও এখানে অম্লের বিয়োজন ধ্রুবক কি, কে দ্বারা কী বোঝায় বা কাকে বলে সেটা এখানে দিয়েছে, সেগুলো জাস্ট একটু পড়লেই হবে। এবং কে তাৎপর্যগুলো একটু বলেছে, যেমন কে তাৎপর্যটা হলো কে এর মান যত বেশি হবে এটা তত বেশি শক্তিশালী অ্যাসিড বোঝাবে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড, এদের কে এর মানটা বেশি, অর্থাৎ এরা তীব্র অ্যাসিড, ঠিক আছে। এরপরে হচ্ছে যে অপরদিকে এই যে অ্যাসিটিক অ্যাসিড এটার বা ইথানোয়িক অ্যাসিড বা অন্যান্য জৈব অ্যাসিডগুলো, এগুলোর বিয়োজন মাত্রাটা কম, মানে কম পরিমাণে বিয়োজিত হয় যখন বিক্রিয়া আমরা অংশগ্রহণ করাই, অর্থাৎ এটা দুর্বল অ্যাসিড। একইভাবে ক্ষারের কথাগুলোও বলছে, ক্ষারের বিয়োজন ধ্রুবককে কেবি দ্বারা প্রকাশ করা হয়। কেবির মান কাকে বলে বলে দিয়েছে, কেবির মান যত বেশি ওই ক্ষারক তত বেশি শক্তিশালী, যেমন এগুলো, আর কেবির মান যত কম ওই ক্ষারকটা তত দুর্বল। এক্সাম্পলও দেওয়া আছে এখানে। এবং এখানে যদি একটু খেয়াল করো এই জায়গাটা এমসিকিউর জন্য দেখতেই পারো যে এখানে যে সমস্যাটা এখানে দিয়েছে, দেখো আমাকে কে এর মান দিয়ে দিয়েছে, আমাকে ঘনমাত্রা দিয়ে দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে এটার বিয়োজন মাত্রা কত বা শতকরা বিয়োজিত হবে কত পার্সেন্ট সেটা বের এখান থেকে দেখতে পারো, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এরপর আসি একটা ছক দেখা যাচ্ছে, সেই জায়গাটা আমরা যদি দেখি সেখানে বলা হয়েছে এখানে কিছু অ্যাসিডের বিয়োজন ধ্রুবক কত ডিগ্রির জন্য, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য। তো আমি এখানে চারটা জায়গায় দাগ দিয়ে রাখছি, তাহলে বুঝতে পারতেছো, এগুলো একটু মুখস্থ রাখতে হবে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটার বিয়োজন মাত্রা কত, এরপরে ফসফরিক অ্যাসিডের বিয়োজন মাত্রা কত, ফর্মিক অ্যাসিডের কত এবং অ্যাসিটিক অ্যাসিডের কত। চেষ্টা করো সবগুলোই একবার হলেও দেখার ভালো করে, বাট যেগুলোকে দাগ দিয়েছে সেগুলো একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, কারণ যেগুলো আমি দাগ দিয়েছি এগুলো কোনো না কোনো জায়গায় কোনো না কোনো এডমিশনে বা বোর্ডে এগুলো আসছে, ঠিক আছে। এরপরে আসো অ্যাসিডের শক্তিমাত্রার নির্ভরশীলতা, মানে কি কি বিষয়ের উপর বা কি কি আমার হচ্ছে যে টপিকের উপর এই যে অ্যাসিডের শক্তি আছে সেটা নির্ভর করতেছে। কি কি, একটা হচ্ছে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, অর্থাৎ অ্যাসিডের বিয়োজন ধ্রুবক বা বিয়োজন মাত্রা যত বেশি ওই অ্যাসিডটা তত বেশি শক্তিশালী, তার মানে ওটার উপর নির্ভর করতেছে। হাইড্রোক্সাইডের ঋণাত্মক ধনাত্মক আয়নের আকার, অর্থাৎ হাইড্রোজেন প্লাসের যে আমার আকারটা, হাইড্রোক্সাইডের যে এই যে ধনাত্মক ঋণাত্মক সরি মানে হাইড্রোজেনের সাথে যে ঋণাত্মক ইয়েটা থাকতেছে, হাইড্রোজেনের পাশে যে ঋণাত্মক মৌলটা থাকতেছে তার আকারটা বা তার আয়নের আকারটা ছোট না বড়, তার উপরেও কিন্তু অ্যাসিডের শক্তিমাত্রাটা নির্ভর করতেছে। আমি যখন থিওরি পড়িয়েছি, আবারও বলতেছি, যখন থিওরি পড়িয়েছি তখন আমি অ্যাসিডের শক্তিমাত্রা নিয়ে এত এত বক্স করে করে, এইভাবে বক্স করে করে দেখিয়ে দিয়েছি এবং সিরিয়ালগুলো দেখিয়েছি, কেন এটা শক্তিশালী, কেন এটা কম, কেন এটা বেশি, এইভাবে আমি দেখিয়েছি কিন্তু, ঠিক আছে? তো আমি বিশ্বাস করি যে সেগুলো মানে পারাটা অসম্ভব কিছু নয়। আর আয়নের আকারের ক্ষেত্রে যার আকারটা যত বড় তার অ্যাসিডিটি মানে অ্যাসিডিটি তত বেশি হবে। যেমন এখানে আয়োডিনের আকার সবচেয়ে বেশি, তারপরে ক্লোরিন, তারপরে ফ্লোরিন, এই জন্য এটা শক্তিশালী সবচেয়ে বেশি, তারপরে তারপরে। এবার আসো কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা। কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার উপরেও দেখবে যে আমি একটা চার্ট দিয়েছি বক্স করে, ওগুলো যদি আশা করি নোট করেছি, ওগুলো দেখলেই বুঝে যাবে এই পার্টগুলো। মানে এখানে জাস্ট কথাগুলো বলছে, বাট আমি প্রতিটা কথার উপর আলাদা আলাদা করে এখানে দিয়েছি। যেমন এই দেখো জারণ সংখ্যার উপর এখানে দিয়েছে, আমি এটা বক্স করে দিয়েছি। এই যে ঋণাত্মক আয়নের আকারের উপর দিয়েছে, এই যে এখানে দুইটা একই রকম হলে কোনটার কম হবে কোনটার বেশি হবে সেটাও আছে। সুতরাং এই যে পেজগুলো যখন আসবা তখন চেষ্টা করবা আমার ওই নোটগুলো দেখতে চলে যাওয়া, তাহলে এই যে কয়েকটা পেজ এখানে পড়বা এগুলো মনে হবে যে হ্যাঁ এগুলো আমি পারি, এবং এই জায়গার থেকে এমসিকিউ একটা না একটা দিয়েই থাকেই, ঠিক আছে? এরপর রয়েছে হচ্ছে দ্রাবকের প্রকৃতি, দ্রাবক কীরকম তার উপরেও কিন্তু আমার অ্যাসিডের ঘনমাত্রা শক্তিশালী শক্তিমাত্রা নির্ভর করে। এখানে বেশ কিছু ক্রম দেখতে পাচ্ছ, তো ক্রমগুলো যতটা না মুখস্থ ততটা হচ্ছে বোঝার, কারণ না বুঝে মুখস্থ করে এখানে আসলে না দেখে তীর ছোড়া একই রকম হয়ে যাবে আর কি। তো সেক্ষেত্রে বুঝে বুঝে কাজ করতে হবে, কারণ আমার এক্সাম্পল এটা দিয়ে যে পরীক্ষা দিয়ে দিবে এমন আসলে নাও হতে পারে। এরপরে ক্ষারকের নির্ভরশীলতার ব্যাপারগুলো বলে দিয়েছে, শিখতে হবে কোনটা দুর্বল ক্ষারক বা কখন দুর্বল হবে, কখন সবল ক্ষারক হবে, সবল ক্ষারক কারা, দুর্বল ক্ষারক কারা, এগুলো একটু জানতে হবে। এবং কে এর মান এবং কেবির মান যে গুণ করলে আমার পানির আয়নিক গুণফলের সমান হয় বা 10⁻¹৪ সমান হয় সেটা একটু দেখতে হবে। অ্যাসিড যত সবল হবে তার অনুবন্ধী ক্ষারক, অ্যাসিড যত সবল এর অনুবন্ধী ক্ষারক ওই অ্যাসিডের চেয়ে তত দুর্বল হবে। মানে সবল অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক হবে দুর্বল, আর দুর্বল অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক হবে শক্তিশালী। সবলের দুর্বল, দুর্বলের সবল, সহজ কথা। আর এখানে একটা বক্স দেখতে পাচ্ছ, জেনে রাখো, জেনে রাখো যত কথা এখানে আছে সব কথা পড়তে হবে, বাদ দেওয়া যাবে না। এরপরে আসি, বেশ কিছু ম্যাথ এখানে দেওয়া আছে এবং সেখানে কেবি কে কে কেবি বের করেছে, সেখান থেকে কে ডাব্লিউ মানটা বের করে দেখিয়েছে। আমি আজকাল এদিকে দ্রবণের পিএইচ বা পিএইচ স্কেলে আজকাল যাচ্ছি না, কারণ আরও একটা ক্লাস লাগবে, বেশ কিছু কাজ এখনও আছে সেজন্য। তো আজকে ৭৯ নম্বর পেজ পর্যন্ত থাকলো, এই পর্যন্ত যতটুকু পারো পড়ে শেষ করার চেষ্টা করবো। আর যেমন এখানে অম্লের ক্ষারত্ব এবং ক্ষারকের অম্লত্ব নিয়ে কথা বলেছে। আমি এটা নিয়ে আলাদা একটা কাজ করিয়েছি এবং এই জায়গায় আমাদেরকে বেশ কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে, যেটা আমি চেষ্টা করবো আগামী ক্লাসে এগুলো একটু দেখানোর। কারণ এই জায়গা থেকে অম্লের ক্ষারত্ব, ক্ষারের অম্লত্ব জায়গা থেকে একটা এমসিকিউ অনেক জায়গায় অনেক সময় দিয়ে দেয়, গুরুত্ব সহকারে প্রশ্নটা করা হয় যে একটা অ্যাসিড দিয়ে বলবে এর ক্ষারত্ব কত, ক্ষারক দিয়ে বলবে এটা অ্যাসিড অম্লত্ব কত, এরকম কোশ্চেন আর কি। তো কেমিস্ট্রি আসলে ভয় পাওয়ার কিছুই নেই, জাস্ট একটু ধারাবাহিকতা রেখে একটু পড়াশোনা করতে হবে। আর কৌশল আপ টু ইউর্স, অর্থাৎ পুরোপুরি নির্ভর করবে যে আমি কিভাবে পড়াশোনাটা করছি বা পড়াশোনাটা নিচ্ছি। অনেকে প্রশ্ন করে যে আমি আসলে দিনে কয় ঘন্টা পড়বো। ইন্টার স্টুডেন্টের জন্য কোনো সময় নেই। তোমার যদি মনে হয় 10 ঘন্টা পরে আমার পড়া হয়ে যাচ্ছে, আমি কাভার করতে পারতেছি বা আমি ভালো পজিশনে আসছি, that's enough, তাহলে 10 ঘন্টায় পড়তে হবে। বাকি ঘন্টা মোবাইল টিপবো এমন না, বাকি ঘন্টা রেস্ট নিতে হবে। সবচেয়ে বড় মোটিভেশন তুমি তোমার নিজে যদি হতে পারো তাহলে বড় বড় কাজে দিবে, না হয় আসলে কখনোই কাজে দিবে না। অনেক অনেক মোটিভেশনাল গল্প শুনবে, কাজে দিবে না। তোমরা ইন্টারে অলরেডি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে চলে যাবা, আর একটা বেসমেন্ট অলরেডি তোমাদের পরে চলে আসতেছে 2-1 মাস পরে। তো সেই ক্ষেত্রে এই তো আর তোমার 2টা বছর কষ্ট করলেই কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারবা। যেমন এসএসসি পরীক্ষার পরে একটা আমি ছোট একটু কথা বলি, 1 মিনিট। এসএসসি পরীক্ষার পরে মানুষ জিজ্ঞেস করতো যে কী ফলাফল, মানে কী পেয়েছে এসএসসিতে, তখন সবাই আগ্রহ নিয়ে বলতো A+ পেয়েছি, গোল্ডেন A+ পেয়েছি। আরও আগ্রহ নিয়ে, মানে গোল্ডেন A+ তো কিছু নাই, তাও বলতো যে গোল্ডেন A+ পেয়েছি, খুব গর্বের সাথে পিতামাতারা বলতো। কিন্তু ইন্টারের পরে কেউ ফলাফল জিজ্ঞেসও করবে না যে তুমি কি পেয়েছো, জিজ্ঞেস করবে তুমি কোথায় পড়তেছো। আমি বলতেছি এটা মনে রাখবা যে কোথায় পড়তেছো, তুমি কি করতেছো, কোথায় পড়তেছো। তুমি যদি বলতে পারো যে আমি একটা এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, আমি মেডিকেলে পড়তেছি, আমি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, তখন আসলে এটা গর্বের হবে, ঠিক আছে? তো ওইভাবে নিজেকে প্রস্তুত করো। এখন প্রস্তুত করা এর অর্থ এই নয় যে আমার তো পরিচয় আমাকে ভার্সিটি স্টুডেন্ট বা মেডিকেল বা এটার পরিচয় দিতে হবে, এমন না। এই জন্য এখন থেকে পড়বো ব্যাপারটা এমন না। যে একাডেমিক ভালোভাবে ক্লিয়ার করতে পারে, আমি বারবার বলি যে একাডেমিক যে ভালো সে এডমিশন টেস্টে অটো ভালো করে। যার একাডেমিকই খারাপ সে কখনো এডমিশন টেস্টে ভালো করে না, করে না, করে না, কখনোই করে না। একাডেমিক খারাপ করে কেউ কখনো এডমিশন টেস্টে ভালো করে না, it's impossible. তাহলে একাডেমিক আগে ভালো করতে হবে। একাডেমিক ভালো হলে এডমিশন টেস্ট অটো ভালো হবে, অটো আগ্রহ তৈরি হবে, এটা মনে রাখতে হবে। জাস্ট মোটিভেশন বেশি দেওয়ার দরকার নেই, মোটিভেশন নিজে তৈরি করবে আর পড়ার সিস্টেমটা নিজেকে একটু ডেভেলপ করতে হবে। আজকে এ পর্যন্তই। একটু একটু কৌশল খাটিয়ে কেমিস্ট্রি পড়ো, এমসিকিউগুলো চর্চা করো। দেখো কেমিস্ট্রি এই পর্যন্ত আসছি আমার, তার কিন্তু 22টা এমসিকিউ পড়া হয়ে গেছে, তুমি এখানে 22টাই পাইছো। এবং একই সাথে যদি জয়কুলের বই কিনো বা যে কোনো সহায়ক বই কিনো, ওখানে টাইপ ওয়াইজ কিন্তু এমসিকিউগুলো দেওয়া আছে। ওই এমসিকিউগুলো যদি পড়তে পারো দিনে 10টা করে 20টা করে, তাহলে দেখবো এক সপ্তাহ পরে তোমার কিন্তু 200টা এমসিকিউ পড়া কোনো ব্যাপারই না। যাক, পড়তে থাকো।